আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের একুশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাইরা জেনে উপকৃত হতে পারবে। তো বন্ধুরা, আজকে যদি কুয়েত থেকে এক দিনার পাঠান তাহলে তিনশত তিরানব্বই টাকা শূন্য আট পয়সার ভিতরে পেয়ে যাবেন। যেমন আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জেও আপনারা সেম রেটটা পেয়ে যাবেন তিনশত তিরানব্বই টাকা। আজকে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা আটত্রিশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানিতে তিনশত বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা নিরানব্বই পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা শূন্য আট পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা শূন্য নয় পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা বাষট্টি পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা চুয়ান্ন পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত উনানব্বই টাকা বাউন্ন পয়সার ভিতরে আপনারা পেয়ে যাবেন। অপরদিকে আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পঁচিশ দিনার দুইশত আটাত্তর পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার একশত তিরানব্বই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার একশত একচল্লিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আঠারো দিনার নয়শত আটাত্তর পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।